আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত ভাতা সংক্রান্ত যাবতীয় জট ক্লিয়ার করার জন্য। জুলাই যোদ্ধারা এখন খুবই ক্ষিপ্ত ভাতা সংক্রান্ত জটিলতা নিয়ে। জুলাই গণঅভ্যুত্থানে আহত যোদ্ধাদের মাসিক ভাতা নিয়ে এখন অনেক প্রশ্ন। অনেকে আবেদন করেও ভাতার তালিকায় নাম পাচ্ছেন না, কারো কারো ব্যাংক অ্যাকাউন্ট ইনঅপারেটিভ আসছে, যার ফলে ভাতা লিস্টে নাম আসে না। আবার কেউ কেউ জানেই না কিভাবে নতুন করে ভাতার আবেদন করতে হয়। আজকের ভিডিওতে আমরা একে একে সকল কিছু নিয়ে সমাধান করে জানাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিতে চাই। গত সাতাশে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছিল যে মার্চ মাস থেকে জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের ভাতা দেওয়া হবে, কিন্তু জুলাই যোদ্ধাদের ভাতা দেওয়া হচ্ছে জুলাই মাস থেকে, যেটা আগস্টে জুলাই যোদ্ধারা পেয়েছেন। আমার প্রশ্ন হলো, কেন মার্চ মাস থেকে তিনি বলার পরেও ভাতা কার্যকর করা হয়নি? যদিও তারা বলতে পারে যে তখন বাজেট পাশ করা হয় না, জুনেই বাজেট পাশ করা হয়, তখন তাদেরকে জানানো উচিত জুনে যদি বাজেট পাশ করাই হয় তাহলে মার্চ থেকে কেন কাউন্ট করা হয় নাই। যদিও যারা জুলাই যোদ্ধা রয়েছেন তারা পাঁচই আগস্ট থেকেই বিভিন্ন কষ্টে ভুগছেন, অঙ্গহানিতে ভুগছেন, বিভিন্নভাবে সাফারার, পাশাপাশি কর্মহীন হয়ে পড়েছেন। কাজেই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ করছি। চলুন এখন দেখে আসি জুলাই গণঅভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধাদের ভাতা প্রদান প্রক্রিয়া। জুলাই মাসের ভাতা প্রথম দেওয়া হয়েছিল। এই পর্যায়ে তথ্য সংগ্রহের দায়িত্ব ছিল দেশের ডিসির কার্যালয়সমূহ, অর্থাৎ জেলা প্রশাসকের। নিজে অথবা ইউনিয়ন পরিষদের মাধ্যমে জুলাই যোদ্ধাদের ব্যাংক সংক্রান্ত তথ্য সংগ্রহ করেন এবং তা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে প্রেরণ করেন। এই তথ্যের ভিত্তিতে প্রথম পর্যায়ের ভাতা অনুমোদন ও বিতরণ সম্পন্ন হয়। আগস্ট এবং সেপ্টেম্বরের ভাতা একসাথে দেওয়া হয়। এই পর্যায়ে ভাতা প্রদান করা হয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে সরাসরি আবেদনকারীদের তথ্য অনুযায়ী। যারা পূর্বে ডিসি কার্যালয়ের মাধ্যমে তালিকাভুক্ত হয়েছিলেন তাদের তথ্য যাচাই শেষে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে ভাতার অনুমোদন দেওয়া হয়। এই ধাপে অনেক নতুন আবেদনকারী ও সংশোধিত প্রাপক যুক্ত হয়েছে। অক্টোবর মাসের ভাতা, এটি হলো একটি চলমান বাসন ধাপ, যেখানে ভাতা প্রদানের জন্য পুনরায় কাগজপত্র প্রস্তুত করে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে জমা দিতে হবে এবং যাদের নাম পূর্বের ভাতার তালিকায় আসেনি বা কোনো কারণে বাদ পড়েছে তারা এবার পুনরায় আবেদন করে কাগজপত্র জমা দিতে পারবেন। এই ধাপে বাদ পড়া জুলাই যোদ্ধাদের অন্তর্ভুক্তির সুযোগ রয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, যারা পূর্বের ভাতাগুলো পাননি তাদেরটাও একত্র করে তারপর মন্ত্রণালয় আপনাকে অ্যাকাউন্টে দিয়ে দিবে, কাজেই টেনশন করার কিছু নেই। আসেন ভাতার বিষয়বস্তু আরেকটু আলোচনা করি, যেটা আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। জুলাই যোদ্ধারা তিনটা ক্যাটাগরিতে বিভক্ত, এ, বি এবং সি। গুরুতর ভেদে এককালীন টাকা পাবে পাঁচ লাখ, তিন লাখ এবং এক লাখ করে, এবং মাসিক ভাতা পাবে বিশ হাজার, পনেরো হাজার এবং দশ হাজার টাকা করে। এই টাকা দুইটা অর্থ বছরে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরের আর একটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে। চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুই লাখ এবং এক লাখ এক লাখ করে টাকা পাবেন এ বি সি ক্যাটাগরি, এবং পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তিন লাখ এবং দুই লাখ টাকা পাবে এ এবং বি ক্যাটাগরি, কিন্তু সি ক্যাটাগরি আর কোনো টাকা পাবেন না। মজার বিষয় হচ্ছে যে যারা প্রথম ধাপের গ্যাজেটভুক্ত হয়েছেন, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তাদেরকে অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে ডিসি অফিস থেকে সরবরাহ করে দিয়েছেন। অর্থাৎ প্রথম ধাপের গ্যাজেটভুক্ত ব্যক্তি গত অর্থ বছরের টাকাগুলা চেকের মাধ্যমে অলরেডি পেয়ে গিয়েছেন। যারা পাননি, আবেদন করার পর সেগুলা ব্যাংকে চিকিৎসা খরচ আকারে ঢুকিয়ে দেওয়া হবে। সেই সাথে দ্বিতীয় অর্থ বছরের টাকাও ব্যাংকে ঢুকিয়ে দেওয়া হবে। ভাতা এবং চিকিৎসা সংক্রান্ত সমস্ত অর্থ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ আকারে দেওয়া হয়েছে। আমি সেগুলা একটা ফাইলে সংগ্রহ করে নোটিশ বোর্ডে দিয়ে দিব, আপনারা চাইলে সেগুলা থেকে সংগ্রহ করতে পারেন। এখন চলুন জুলাই যোদ্ধাদের প্রকৃত হিসাব এবং ভাতা পায়নি এরকম কতজন জুলাই যোদ্ধা রয়েছেন সেটার হিসাব বের করি। প্রথম ধাপের গ্যাজেট অনুযায়ী এ ক্যাটাগরির চারশো তিরানব্বই জন, বি ক্যাটাগরির নয়শো আট জন, মোট চোদ্দোশো এক জন এ বি ক্যাটাগরির এবং সি ক্যাটাগরি দশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন তালিকাভুক্ত হয়েছেন। প্রথম গ্যাজেট অনুযায়ী এ বি সি ক্যাটাগরির সর্বমোট বারো হাজার একশো তেতাল্লিশ জন তালিকাভুক্ত হয়েছেন। এই এ বি ক্যাটাগরির চোদ্দোশো এক জনই পরবর্তী অর্থবছরের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন, কারণ সি ক্যাটাগরির টাকা অলরেডি চেকে দেওয়া হয়ে গেছে। দ্বিতীয় ধাপে যারা গ্যাজেটভুক্ত হয়েছেন, এ ক্যাটাগরি রয়েছেন একশো নয় জন, বি ক্যাটাগরি দুশো দশ জন এবং সি ক্যাটাগরির চোদ্দোশো আটত্রিশ জন, যার মোট সংখ্যা হচ্ছে সতেরোশো সাতান্ন জন দ্বিতীয় গ্যাজেটের। তার মানে এখন পর্যন্ত গ্যাজেটভুক্ত জুলাই যোদ্ধা হচ্ছেন তেরো হাজার নয়শো জন। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের নোটিশ থেকে সংরক্ষিত ডাটা অনুযায়ী জুলাই মাসে যে ভাতা দেওয়া হয়েছিল, যেটা আগস্টে পাওয়া গিয়েছিল, সেখানে নয় হাজার উনিশ জন ব্যক্তি ভাতা পেয়েছেন এবং আগস্ট সেপ্টেম্বর যৌথ উদ্যোগে যে ভাতাটা দেওয়া হয়েছে সেখানে পেয়েছে এগারো হাজার নয়শো আট জন। জুলাই মাসে যারা বাদ পড়েছিলেন তারা এখানেও তিনটা একসাথে টাকা পেয়েছিলেন। অর্থাৎ সর্বশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত মোট ভাতা পেয়েছেন এগারো হাজার নয়শো আট জন। আজকেও যারা পান নাই তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। মূলত ভাতা তালিকায় নাম থাকলেই চলে। অর্থাৎ হিসাব করলে গ্যাজেটভুক্ত তেরো হাজার নয়শো জন থেকে এগারো হাজার নয়শো আট জন যারা ভাতা পেয়েছেন বাদ দিলে এখন পর্যন্ত ভাতা পাননি এক হাজার নয়শো বিরানব্বই জন। যেসব কারণে ভাতা পাননি সেগুলো আলোচনা করছি। ভাতা তালিকায় নাম না আসার সম্ভাব্য কারণসমূহ: ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা, প্রশাসনিক বিলম্বিত ও গাফিলতি ও অন্যান্য কারণ। একটু আলোচনা করি। ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা, অ্যাকাউন্ট নিজের নামে না হলে ভাতা সংযুক্ত হবে না। ছয় মাসের বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকলে ব্যাংক ইনঅপারেটিভ হয়ে যায়, তখন ব্যাংক লেনদেন বন্ধ করে দেয়, তারপর ব্যাংক পার্মানেন্টলি ক্লোজড হয়ে গেলে সমস্যাগুলো ব্রাঞ্চে গিয়ে সমাধান করবেন। প্রশাসনিক বিলম্ব ও গাফিলতি, ঢাকা বিভাগের এখন পর্যন্ত তিরিশ পার্সেন্ট ভাতা এন্ট্রি অসম্পূর্ণ। মন্ত্রণালয়ের গাফিলতির কারণে অনেক তথ্য অন্তর্ভুক্ত হয়নি। অন্যান্য কারণ, তথ্য সঠিক থাকলেও কেউ কেউ বাদ পড়েছেন, কপালে খারাপই বলে অনেকের অ্যাকাউন্টে জিরো এসেছে।
কোনো কারণে বাদ পড়ে গেলে বা এখন আবেদন করে না থাকলে কিভাবে আবেদন করবেন চলুন সেটা দেখিয়ে নেই। প্রথম ভিডিওতে ডেসক্রিপশনে দেওয়া এই ফর্মটি ডাউনলোড করবেন। এই ফর্মটি ডাউনলোড করে সুন্দর মতো সেটি পূরণ করবেন এবং সোনালী ব্যাংকের স্টেটমেন্ট, আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, গ্যাজেটের ফটোকপি এবং এমআইএস এর ফটোকপি, এই চারটা সংযুক্তি করে একটা ফাইল তৈরি করবেন। এই ফাইলটার তিনটা সেট তৈরি করবেন, যদিও দুইটা করলেও চলে, বাট প্রমাণ হিসেবে আপনি তিনটা করবেন, একটাতে রিসিভিং নেবেন। তারপর একটি ফাইল মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের লিফটের সাত তলায় আটশো দুই নম্বর কক্ষে যুগ্ম সচিব মোহাম্মদ ফারুক হোসেন স্যারের কাছে জমা দিবেন এবং আরেকটি ফাইল লিফটের পাঁচ নম্বরে ছয়শো আট নম্বর কক্ষের রহমতুল্লাহ স্যারের রুম, যেটা হচ্ছে যে উপদেষ্টার পিএস, ওনার রুমে গিয়ে জমা দিবেন। সেখানে বাকি দুইটা ফাইল দিবেন, একটা সে জমা রাখবে, আরেকটাতে সে রিসিভিং কপি দিবে, অর্থাৎ সিল দিবে। রিসিভিংটা সংরক্ষণ করে রাখবেন এবং ভাগ্য ভালো থাকলে পরবর্তী মাসে চার মাসের ভাতা এবং এককালীন টাকা পাওনা থাকে সেটাও পেয়ে যাবেন।